100% 15 কেজি ওজন কমবেই কমবে। শরীর থেকে যদি 8 থেকে 15 কেজি ওজন কমে, মেদ ভুঁড়ি সহ ওজন কমে যাবে, প্লাস হচ্ছে তোমার চুল অনেক গ্লো করবে, স্কিন অনেক গ্লো করবে। এই দুইটা একসাথে অর্ডার করলে আপনি অবশ্যই 1000% গ্যারান্টি যে আপনার 15 কেজি ওজন কমবেই কমবে। 15 কেজি ওজন কমবে যদি 21 দিনের মধ্যে কোন রকম কোনো পরিবর্তন না দেখা পান, মানি ব্যাক গ্যারান্টি। এটা আপনারা লিখিত নিয়ে নিবেন, রেকর্ড করে নিবেন। ও লিখিত দিয়ে দিয়েছে 21 দিন, 21 দিন, 21 ডেজ এর মধ্যে যদি আপনার ওজন না কমে, কাঙ্ক্ষিত ওজন যদি আপনার না কমে, মেদ ভুঁড়ি যদি না কমে, তাহলে 100% মানি ব্যাক গ্যারান্টি। যদি মানি ব্যাক গ্যারান্টি না দেয় তখন আপনারা ওর নামে মামলা করে দিবেন যে দেখেন ওদের পেজের প্রোডাক্ট খেয়ে আমার কোন রকম কাজ করে নাই, আমি হচ্ছে এখন টাকা ব্যাক চাই। জাস্ট এরকম গ্যারান্টি সহকারে কিন্তু ওরা প্রোডাক্ট সেল করছে। আলহামদুলিল্লাহ অনেক অনেক রিভিউ আছে, অনেক অনেক রিভিউ আছে ওই পেজটাতে, আপনারা একটু ইনবক্স করে দিবেন। ওকে, কিছু খাওয়া দাওয়া মেনটেন করতে হবে আপু, একটু তো খাওয়া দাওয়া মেনটেন করতেই হবে, ঠিক আছে? একটু খাওয়া দাওয়া আপনার মেনটেন করতে হবে, ওরা বিস্তারিত আপনাদেরকে বলে দিবে। আমি যেটা বলবো, আপনি মিষ্টি খাবেন না, চিনি লবণ এই জিনিসটা থেকে সবসময় দূরে থাকবেন। সাদা জিনিস, চিনি লবণ ভাত, এই জিনিসটা আপনার লাইফে যত কম খাবেন তত আপনি বেশি ফিট থাকবেন, রোগ শোক থেকে আপনি দূরে থাকবেন। ওকে, এসব খাইলে কিডনিতে প্রবলেম হবে কিনা? না আপু, এটা হচ্ছে তোমার বিএসটিআই অনুমোদিত আছে। এই যে দেখো এখানে সম্পূর্ণ তোমার লিখে দেওয়া আছে approved by Bangladesh Centre for Food Science and Biomedicine. Okay, এই যে দেখো এখানে লিখেই দেওয়া আছে, সিল সাপোর্ট সব, লাইসেন্স সবকিছুই ওরা নিয়ে তারপর সেল করছে। আর যে কোনো একটা পণ্য বাজারে যখন আর কি তোমার বের হয়, এটা তো এলিট কর্পোরেশনের, তখন কিন্তু এমনি এমনি বাজারে আসে না। হ্যাঁ আপু, আমি নিব অর্ডার করতে খুবই দ্রুত। আমি আবারও বলে দিচ্ছি, যারা 15 কেজি, 10 থেকে 8 থেকে 15 কেজি ওজন কমাতে চাচ্ছ তাদের হচ্ছে এই কম্বোটা, কিটো গ্রিন কফি আর ন্যাচারাল ডায়েটটা তোমরা আলাদা আলাদা ভাবে নিতে পারো। ওকে, আমি বলবো কম্বোটা নিলে তোমার 100% 15 কেজি ওজন কমবেই কমবে। কিটো গ্রিন কফি প্লাস হচ্ছে ন্যাচারাল ডায়েট। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট থেকে 25% ডিসকাউন্ট পেয়ে যাবেন। কোড ইউজ করতে হবে মাহি 23।